ওকে, বিসমিল্লাহির
আমি এক নম্বরে দোয়া করি।
আচ্ছা, চুপ চুপ, মুখটা বন্ধ রাখ।
রহিম। এই শোনো, ক্লাস আজকে আমরা প্রথমত আমি এই প্রশ্ন-উত্তর ক্লাস রেকর্ড হবে। তো যারা অনলাইনে ক্লাসটা আপলোড করা হবে এবং যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, আশা করি এগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা এই শ্রবণের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। So let's get started. প্রথমত আমি যদি একটা প্রশ্ন করি, আমরা যারা আজকে অনলাইনে ক্লাসে উপস্থিত হয়েছি, আমি যদি বলি এই মারফু আদায় করার পদ্ধতি কয়টি? অর্থাৎ আমরা জানি মারফু মানে কি, শব্দের শেষে যদি পেশ থাকে তাহলে
পেশ হয়।
মারফু আদায়ের পদ্ধতি কয়টি?
7টি।
7টি। 7টির নাম আমরা কি একজনে বলতে পারবো?
জি।
আমি বলতে পারবো।
আচ্ছা, একজনে বলেন তো, একজনে বলেন।
কসর, তাওসুত, তুল, রুমাল, কসর, কসর মাল ইসমাম, তাওসুত মাল ইসমাম, তুল মাল ইসমাম।
মাশাআল্লাহ, ভেরি গুড। বাকি তিনটা হলো ইসমাম। ইসমাম মানে কি?
ইসমা মানে পেশের দিকে হরফকে সাকিন
ইসমাম মানে
উভয় ঠোঁটকে
করার সাথে সাথে আওয়াজ, মানে দুই ঠোঁটকে ফুলের পাপড়ির মতো গোল করিয়া
ধরো। হ্যাঁ।
আওয়াজ ও শ্বাস বন্ধ করিয়া পেশের দিকে ইশারা করা।
ইশারা করাকে ইসমাম বলে।
পেশের দিকে এরকম ইসমাম বলা হয়। গুড। আচ্ছা, তারপরের প্রশ্নটা হলো, আচ্ছা তারপর প্রশ্ন হলো দুই হরকত সমান কত আলিফ?
দুই হরকত সমান দুই আলিফ।
মনে রাখবা, দুই হরকত সমান এক আলিফ। দুই হরকত সমান কত আলিফ?
এক আলিফ।
এক আলিফ।
কিভাবে?
এখন যদি বলা হয় চার হরকত সমান কত আলিফ?
দুই আলিফ।
দুই আলিফ। গুড। যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে এই ছয় হরকত সমান কত আলিফ?
তিন আলিফ।
তিন আলিফ। তাহলে আমরা সর্বমোট তিন আলিফ আমরা কি করতে পারি? লম্বা করতে পারি। এখন
পারি।
পারি।
পরীক্ষায় প্রশ্ন আসে ইমাম হাফস রহমতুল্লাহ কে?
জি।
ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি তিনি কে? উনি কে?
তিনি ফুলতলি সাহেব কিবলার উস্তাদ, রহমতুল্লাহ আলাইহির উস্তাদ।
এই শোনো, ইমাম আসিম কুফি রহমতুল্লাহ এর বিখ্যাত দুইজন রাবির মধ্যে একজন হলো ইমাম হাফস রহমতুল্লাহ, ঠিক আছে? ইমাম আসিম, শোনো, ইমাম হাফস রহমতুল্লাহ কে?
হুজুর আবার বলেন।
শোনো, ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি এর বিখ্যাত দুইজন রাবির মধ্যে একজন হলেন ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, ইমাম উরুস রহমতুল্লাহ আলাইহি কে?
যে রাবের মধ্যে বিখ্যাত ইলাই।
এই রে, শোনো, এগুলো প্রশ্ন শুনো না তোমরা। ইমাম লাফে
না।
হুজুর এগুলো আছে না আপনার?
মাদানি এই শোনো, উত্তরটা শোনো। ইমাম লাফে মাদারি রহমতুল্লাহ এর বিখ্যাত দুইজন রাবির মধ্যে একজন হলেন ইমাম উরুস রহমতুল্লাহ। তার মানে ইমাম হাফস রহমতুল্লাহ, ইমাম আসিম রহমতুল্লাহ এর বিখ্যাত দুইজন রাবির মধ্যে একজন হলেন ইমাম হাফস, আর ইমাম উরুস রহমতুল্লাহ ইমাম লাফে মাদানী রহমতুল্লাহ এর বিখ্যাত দুইজন রাবির মধ্যে একজন হল ইমাম উরুস রহমতুল্লাহ। আচ্ছা, তারপরে বলো, ইমাম হাফস রহমতুল্লাহ এর মধ্যে মুত্তাসিল ও মুনফাসিল কতটুকু লম্বা হয়?
ছয় হরকত।
তিন আলিফ।
কেউ পারে না।
এই ছয় হরকত মানে তিন আলিফ।
সময় ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি 4 হরকত বা 5 হরকত পরিমাণ লম্বা হবে। ঠিক আছে।
জি।
জি।
সূরা ইউসুফে বর্ণিত, ফোন দিই।
কার সমস্যা দিতেছ?
ফোনটা ধরেন, ধরে কথা বলেন।
শোনো, সূরা ইউসুফে বর্ণিত লা তামান্না পড়ার কয়টি মত
কেন কি
জি।
রয়েছে কি? এই বলো, সূরা ইউসুফের মধ্যে যে বর্ণিত আছে
মানবের বেমার এটা হারলে
এই বেশ শোনো,
জানি না।
তুই কে রে চিনতে?
ফাহিম ফাহিম ফাহিম।
এই
আমি জানি কেন।
ফাহিম প্রত্যেকদিন রূপ পাল্টায়।
এই আমার কথা শোনো,
হুজুর, এরা আমার বিষয় নিয়ে মারতে না করেন।
ঠিক ঠিক।
এই প্রশ্ন তো বলছি, কেউ কেউ তো উত্তরই দেয় না।
প্রশ্ন শুনলে তো এরা কথা লাগে।
যে একটু দয়া করে আবার বললাম।
প্রশ্ন বলছি, সূরা ইউসুফে
এটা যার যার ব্যস্ততা।
এই
বর্ণিত লা তামান্না, হ্যাঁ, পড়ার কয়টি নিয়ম রয়েছে?
লা তামান্না সূরা ইউসুফের।
কয়টি?
বলো।
আস্তাগফিরুল্লাহ।
লা
হুজুর জানি না, জানি না হুজুর, একটা উত্তর।
দুইটি নিয়ম রয়েছে। তাহলে উত্তর শোনো, উত্তর শোনার কথা বললে হবে না তো। দুইটি নিয়ম রয়েছে।
জি।
প্রথম নুন, অর্থাৎ যে নুনটি, প্রথম হইল গিয়ে নুন, অর্থাৎ যে নুনটি লেখার উজ্জ্ব হয়েছে তার হরফের অর্ধেক গোপন রাখা, অর্থাৎ
দুইটি।
হুজুর, হুজুর
সুকুন ও হরফের মধ্যবর্তী অবস্থায় পড়া। আর দ্বিতীয় নিয়মটা হইল নুন দ্বিতীয়, প্রথম নুনকে দ্বিতীয় নুনের মধ্যে এদগাম করার পর ইশারা করা তথা ঠোঁটের দ্বারা পেশের দিকে ইশারা করার দ্বিতীয় নুনের জবর আদায় করা। ঠিক আছে।
কি আপনি কইতাছেন না বইয়ের কইতাছেন কোনটা? বইয়ের মধ্যে তো কোনো
এটা কেমনে কি তাই আমি বুঝতে পারতেছি না, কইতে কইতাছি না।
হুজুর এটা আপনার থেকে কইতাছেন না বইয়ের থেকে কইতাছেন? এটা তো পাইতাছি না।
ও তোমাদের বই তো হয়।
যে হুজুর এরা বই খুলতেছে,
বলছে হুজুর, আমরা দেখতেছি না।
তুই বই এই হেরা
না হুজুর বই
হুজুর বই তো আমি
কসকে তুই তো সামনে।
না না হুজুর বই, জি না হুজুর, জি
বলছি।
এরা বই কেটে নিতেছে।
বই খুলতাছি না।
এই শোনো, এই শোনো,
জি না হুজুর বই না, বই গাইতে কি তা করবো?
কসর তাওয়াসসুত এবং এই তুলের পরিমাণ, এই কি রে ভাই?
রেখাওয়াত নাকি?
কসর তাওয়াসসুত তুলের পরিমাণ,
জি বলেন।
এই প্লিজ, ক্লাস রেকর্ড হচ্ছে তো। কসর তাওয়াসুত তুলের পরিমাণ কতটুকু?
হ্যাঁ স্যার।
শুধুমাত্র একজন অন রাখতে পারো, মিউট করো বাকিগুলো। কসর তাওয়াসুত তুলের পরিমাণ কতটুকু?
কসর দুই হরকত, তাওয়াসুত তিন হরকত, তুল মনে হয়
তিন
দেখা দেখা
তুল চার হরকত।
না, সরি সরি বলি হইছে না।
তুল 6 হরকত। আঁকি দিয়ে সব পুরস্কার নিবো গা।
তুল ছয় হরকত যেমন।
হুজুর, দেখা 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 দেখা।
এই ইয়াল্লা।
পরীক্ষার সময় দেখা যাবে।
হুজুর পরীক্ষার সময় তো
তুল ছয় হরকত যেমন করে পড়ছিলাম।
হুজুর শরীর ভালো না, যাইবা কেমনে পরীক্ষা?
হুজুর পরীক্ষার সময় যদি আমি না যাই, হ্যাঁ বলতেছে যেতে না যাই।
হুজুর পরীক্ষার মধ্যে শরীর
সিলসিলা
বুঝছেন?
ভালো না তো হুজুর, পরীক্ষার সময় যাইবা কেমনে?
এই তারা দোয়া করতেছে আমি সুস্থ হয়।
দোয়া তো প্রতিদিনই করি, তাহাজ্জুদ
জি করতেছি তো।
তাইলে
দোয়া দোয়া কামো লাগে না তো,
নামাজ পড়া পড়া।
এই কেমন লাগে?
লাগে কই ভালো দিন না।
তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে যায় যায় দোয়া করে, হ্যাঁ দোয়া কবুল করে আল্লাহ।
আচ্ছা এই তো সবাই বলছে, এই শোনো প্লিজ, বলতেছি এটা পাবলিক ক্লাস, এটা পাবলিকে সোশ্যাল মিডিয়া ছাড়াও হবে।
জি আমিই করি।
তোমাদের প্রত্যেকটা কথা কেন রেকর্ড হচ্ছে, মানুষ মনে করবে ক্লাস বুঝে এইভাবেই করে। বলছি এত প্রথম প্রথম সময় দিচ্ছি না সবাইকে কথা বলার জন্য।
সরি।
জি
জি।
বলো মধ্যে বদল কাকে বলে?
মধ্যে বদল।
মূল হরকত,
মূল হরকতওয়ালা হামজার পর সাকিন হামজা আসলে
বই শিক্ষা শিক্ষা।
বই
হ্যাঁ, মূল হরকত হলো হামজার পরে সাকিন
সেই সাকিন হামজার,
সাকিন হরফ আসলে
সাকিন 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 হরফ আসলে তার আগে
কই হইতে লাইছে, কই হইতে লাইছে হুজুরে, হুজুর তো কই লাইছে।
তারপরে আগের হামজার হরকত,
হুজুর চুপ থাকতো।
আগের হামজার হরকত মোতাবেক হরফ দ্বারা পরিবর্তন করা
আগের
দিকে দিকে হওয়া
হয়, তাকে মধ্যে
পরিবর্তন করে হরফ।
এটা বন্ধ কর, মুখস্থ হর।
বদল বলে।
দিকে দিকে
হুজুর একটু পারলেই বলে দেখা বলি,
দেখে
এই
আপনি যে
দেখে
বলো মধ্যে
বইতে ছিলাম।
তাহলে তো মধ্যে বদল।
ওই জায়গাটা একটু শু করেন, মানে দেখায় পড়েন।
মধ্যে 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 তবাই বলো, মধ্যে তবাই এর মধ্যে বদলের মধ্যে পার্থক্য কি?
মধ্যে তবাই এক হরকত, ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতে
মধ্যে তো বই মধ্যে
এই ইমাম হাফ
এক হরকত
দিকে দিকে সব দিকে দিকে
এক
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
দেখ তোর
হরকতের বেশি করা যেত না, আর
দিকে দিকে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মধ্যে বদল এক হরকতের বেশি করা যাবে।
মুখস্থ কর, দিকে দিকে হয়েছে।
বোন তো
ঠিক
এই শোনো, আল কাউল, এই
আমি দিতেছি বইটা নিয়ে গিয়া।
তুই কি আসতে মতো জানো?
শোনো, আল কাউলু সাদিস কিতাবে কত প্রকার মধ্যে বর্ণনা করা হয়েছে?
11 প্রকার।
কি কি বলো?
11 প্রকার। জি 11 প্রকার।
মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে
11 প্রকার।
মধ্যে তবই, মধ্যে বদল, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, ওয়াজিব
মুতাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, মধ্যে লাজিম কলমি মুকাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে
বাবা
মুসাক্কাল, ওয়াজিব মুফাসসাল,
লাজিম হরফি মুকাফফাফ। আর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মধ্যে আদিলি সুকুন, মাজুর মারফু। মুখস্থ
কিচ্ছু বুঝি না
হ্যাঁ,
আপনার।
তার কথা।
হইছে না, হইছে না, মধ্যে তবাই কেউ হইছে না।
হুজুর আমি বলছি,
মধ্যে তো ভাই
বলছে না, বলছে না, বলছে না, বলছে না কেউই।
কইছি তো আমি মধ্যে তবই।
এই
আমি বলছি কানে শুনেন না আর কি।
কোনটা
হুজুর আমিও বলছি
দূরে দিছি না।
সুপ্রসিদ্ধ অভিমত অনুসারে গুন্না কত প্রকার?
দুই প্রকার।
সুপ্রসিদ্ধ অভিমত অনুযায়ী গুন্না দুই প্রকার।
ঠিক আছে।
কয় প্রকার?
জি,
দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
হইছে কই?
বলছিলাম তুই নাকি তা?
সুপ্রসিদ্ধ অভিমত অনুসারে গুণা কয় প্রকার?
হুজুর কালকে মনে হয় আপনি বলছিলেন এটা।
দুই প্রকার। হ্যাঁ।
দুই প্রকার।
জি।
আমি পাই না,
দুই
জি
কই পাইতেছি।
প্রকার।
হুজুর,
হুজুর
দুই প্রকার। কয় প্রকার?
বর্ষা আমার বই কাটে গেছে।
এর মনে নেট নাই।
এ আল্লাহ, বই গাঁটতাছি না, বই আমি মানে এখানে দেখতেছি কিন্তু তোকে পাইতেছি না, তাহলে মলে
আয় হায়
মানে মানে
হরফে দেখ।
রে, নেট নাই, নেট নাই।
কি মানে মানে বলেন।
হুজুর জানতে পড়াইতেছেন যেটা শুরু করেন না।
এই দেখো,
নেট না থাকতে দেখতেছি কেমনে রে, তোর মোবাইলে দেখতেছি।
তে আপনি দেবেন না কি লিগা?
এই বলো, গুন্নার অন্যান্য অভিমতগুলো কি কি?
জি।
গুন্নার অন্যান্য মতগুলো কি কি?
জি, এটা পারি না।
আচ্ছা, এই এখন সবাই আমি যারে হয়ে এ প্রশ্ন উত্তর দিবা, সবাই সাইলেন্ট রাখো।
জি জি সাইলেন্ট।
জি।
যারে কই সে খালি এ কইলে বলবো। আচ্ছা, এই আকে বলো, লামে শামসিয়া ও লামে খামারিয়ার মধ্যে পার্থক্য কি?
হুজুর এটা আমি বলি
হুজুর আমি বলি।
আর
এই তোমার নাম কি আকি?
না,
সব সবাই প্রশ্ন ধরুন, একজনের প্রশ্ন ধরুন আরেকজন বলবো কেন? খালি একজন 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 করে শুরু এমনি করছি।
যেটা পারেন না ধরবেন, বুঝছি
এই বলো,
জি জি।
ইনশাআল্লাহ।
সে যদি না পারে পরবর্তীতে আরেকজনের প্রশ্ন করবো।
ইনশাআল্লাহ।
হুজুর
জি।
এই বলো।
কিনা করলে আমি বলবো।
আয় হায়, আবার কথা শুরু করছে।
ইস। স্টপ।
এই বলো, তুমি না পারলে না করতে পারো আরেকজনের প্রশ্ন ধরবো।
হুজুর, লামে শামসিয়া লামে কামারিয়া তো কাকে বলে এগুলো পারি, কিন্তু পার্থক্য তো পারি না।
বলো। আচ্ছা, এই বর্ষা বলো।
হুজুর লামে কামারিয়া এবং লামে শামসিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে লামে কামারিয়া পড়তেও আসে লিখতেও আসে, আর লামে শামসিয়া লিখতে আসে কিন্তু পড়তে আসে না।
আচ্ছা, তোমার উত্তর রাখো তোমার কাছে। এখন ফাহিম বলো।
লামে শামসিয়া লিখতে আসে পড়তে আসে না, আর লামে কামারিয়া লিখতেও আসে পড়তেও আসে।
আচ্ছা, তারপরে এই তামিম বলো।
তামিম।
হুজুর
বলো।
পারি না।
হুজুর হুজুর এরা দুইজন জিরা
পারো নিবা।
এই কাশি বন্ধ কর।
কইছে। হুজুর শূন্য তুলাইছি, আর কি তা কমু?
হুজুর ওইদিকে
এটাই খদেহি
এই অন্যরা সাইলেন্ট, অন্যরা সাইলেন্ট হইছে না, দুজন উত্তর ওই নাই।
ওইদিকে। হ্যাঁ।
হইলে কি আর তোমার ধরলাম নি?
তে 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 তো রইছে না হুজুর, শেষ।
এটা তো তুমিও পারত না।
না।
জি হুজুর, পারতাম না, এটা বুঝাইতে হইব।
এই শুনো সবাই, সবাই সাইলেন্ট রেখে শুনো, লামে শামসিয়া এবং লামে কামেরের মধ্যে পার্থক্য কি? লামে শামসিয়া ইসমের মধ্যে আসে এবং স্পষ্ট বা জাহির করিয়া পড়তে হয়।
হয়।
হয়,
আর লামে
হয়।
শামসিয়া ইসিমের মধ্যে আসে এবং পরের হরফের সাথে এদগাম করে,
একদম করে পড়তে হয়।
হয়। তার মানে কি লামে লামে কামারিয়া মানে কি লামে লামে কামারিয়া ইসমের মধ্যে আসে এবং স্পষ্ট বা জাহির করে পড়তে হয়।
এটাই পার্থক্য।
আর লামে শামসিয়া তথা তথা ইসমের মধ্যে
ইসলামের মধ্যে আসে এবং পরের হরফ একদম।
ইসিমের মধ্যে আসে পরে হরফ এদগাম করতে হয়।
এদগাম করে পড়তে হয়।
শেষ।
বুঝতে পারছো?
জি
তোমরা কেউই পারছো না।
জি।
হুজুর, হুজুর
হুজুর, মৌলভীবাজার হুজুরটা তো এইভাবে বইলা দিছিল।
হ্যাঁ বলো।
কাকে?
আচ্ছা, আবার পরের প্রশ্ন। সবাই, এই সবাই মিউট করা।
হুজুর আমরা তো ক্লাসে এভাবে বলে দিছে।
প্রশ্ন বলছি।
জি।
আচ্ছা বলো, লামে ফেল কাকে বলে?
আমি বলি, আমি আমি
বলো।
যাদারা মাঝি আর আমরের।
ফিল ও মা ফিলে মাজি ও আমরের মধ্যে যে লাম আসে তাকে
এই
দেখুন একজন কো
লাম ফিল বলা হয়, যেমন ফালতাক।
তোমার উদাহরণ দিতে কইছে কেডা?
বাপরে, একবার দীক্ষা হইলাইতাছে।
একবার উদাহরণ শুদ্ধ দেখে কইলাইতেছে।
এটা একবার দীক্ষা, এটা একবার দীক্ষা।
আল্লাহ, আল্লাহু আকবার।
ইয়া আল্লাহ হুজুর বিশ্বাস আমি দেখতে পাইছি না, আমি মুখস্থ আমি পারি না।
এই ওই যে তোর
হুজুর
এই বলো,
বই
বলেছে তো এটা।
মদ শব্দের অর্থ কি, মদ কাকে বলে এবং মদের হরফ কয়টি?
মৎস্য দীর্ঘ করা।
এই আবার তামিম, তামিম বলো, তামিম।
মত মত।
এই তামিম,
মদ শব্দ- তোমার নাম কি তামিম?
এ কি বলেন হুজুর? জি জি হুজুর, আমার নাম তামিম, এটার নাম তামিম না, এটা ভুল করছে মনে হয়। হুজুর কিতা কইতাম, আমার প্রশ্নটা করেন।
তুমি তুমি বলো,
জি বলেন।
মদ শব্দের অর্থ কি, মদ কাকে বলে, মদের হরফ কয়টি?
ফিসের থেকে শুরু করি। মদের হরফ তিনটি, ওয়াও আলিফিয়া। মদ শব্দের অর্থ কি কিনা?
মদ কাকে বলে?
আচ্ছা সরি, মদ কাকে বলে?
মদ কাকে বলে?
হ্যাঁ, শেষ।
শেষ, সমাপ্ত।
কেউ পারে না?
কেউ পারে, আমি পারি না সম্ভবত।
এই ফাহিম বলো, মদ মদ কাকে বলে?
মদের তিনটি ভাষার মানে ওয়াও আলিফ ইয়ার সাহায্যে আওয়াজ দীর্ঘ করাকে মদ
ফাহিম বলো।
এ দেখিস না, দেখিস
বলে।
এই
এই না দেখা হইছে দূর বেড়া বই
না রে, এ দেখে কইস না, এ হইছে না, এই তোর বেটা তুই দেখে দেখে এটা লইব।
এই তুমি তুমি লাইনে রাখবে না। একজন এগুলো এগুলো করো কেন? একজন প্রশ্ন করে আরেকজন দেরি, এই সেই, এগুলো কি ক্লাস? হ্যাঁ, এগুলো হলো আমি ক্যান্সেল ক্যান্সেল করে দিব। একজনের প্রশ্ন করলে একজন উত্তর দিবা, অন্যরা উত্তর দেবো কেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই এই ফাহিম বলো, মদ প্রধানত কত প্রকার ও কি কি?
মদ তিন প্রকার।
তিন প্রকার। প্রধানত কয় প্রকার?
প্রধানত দুই প্রকার,
কি কি?
মধ্যে আসলি ও মধ্যে ফরি। ফরই নাকি?
মধ্যে আসলে এবং মধ্যে ফরির মধ্যে পার্থক্য কি?
এটা তো হুজুর পারতাম না।
আচ্ছা, তুমি মিউট করো তাহলে না পারলে। আচ্ছা, এই বর্ষা বলো, মধ্যে আসলে এবং মধ্যে ফরির মধ্যে পার্থক্য কি?
হুজুর নাই তো, যারে খুঁজতেছেন সে নাই।
আছে?
জি হুজুর বাইরে গেছে কেমন?
আচ্ছা, না থাকলে বলো, এই আঁকি বলো।
আখি।
হুজুর আমি তো পারি না।
কি ধরুন পরীক্ষা যাতে একটা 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 যাতে পাস না করতে পারে, কঠিন কঠিন প্রশ্ন সব বানাবেন লয়ে যান।
না হুজুর, এটা করেন না জীবনেও।
হুজুর আমি দোয়া করি যাতে আপনি রাবের পরীক্ষা পড়েন।
এই
এই শোনো, যে মত কোনো
আমিন
ইন্নালিল্লাহ।
কারণের উপর, এই উত্তর শোনো, যে মত কোনো কারণের উপর নির্ভরশীল নয় তাকে মধ্যে আসলেই বলে।
আমিন। জি বলেন হুজুর।
অর্থাৎ সুকুন বা হামজার তার মত হওয়ার কারণ নয়, এবং যে মত হামজা ও সুকুনের উপর নির্ভরশীল তাকে মধ্যে ফরেই বলে।
হুজুর, মধ্যে আসলে আর মধ্যে পড়িতে একই কথা,
হুজুর জিনিসটা বুঝছি না।
মধ্যে ফরক
বুঝি না।
মধ্যে আসলে মধ্যে পড়িতে একটাই।
কাকে বলে?
একটাই তো, তাহলে আর পার্থক্য কি আবার? হুজুর,
মধ্যে ফরক কাকে বলে?
হুজুর
বলছি মধ্যে ফরক আর মধ্যে ইস্তেফহাম না কি জানি এটা দেখবো।
মধ্যে আসলি বে ইস্তেগফার আবার কিতা?
হ্যাঁ, মধ্যে আসছি না আসলে মধ্যে মধ্যে ফরকও রইল ফারস দিছে, মধ্যে ফরক আলাদা।
মধ্যে আসলে আর মধ্যে পড়েই না,
কেউ পারে না।
পরে কেডা বুঝে?
বর্ষাতে
এদগামে মুত্তাকারি বাইনে সগীর কাকে বলে?
উজুটা হয় না, বুঝাই দেন, বুঝি না, কম বুঝি।
শোনো, মুত্তাকারি বাইনে সগীর কাকে বলে?
উজু বুঝাই দেন একটু ভালো করে, এটা বুঝি।
হুজুর।
শোনো, এই শোনো বলি,
কি বলেন?
যদি একটি হরফের মাখরাজ অন্যটির নিকটবর্তী হয়, একটি হরফের মাখরাজ অন্যটির কি হবে? নিকটবর্তী হবে।
নিকটবর্তী হয়, হবে।
হয়
যেমন হামজা হা, একটা মার্কাজ আর একটা মার্কাজ নিকটবর্তী না,
জি,
জি,
তবে সিফত ভিন্ন হয়। এটা হয় সিফত
ভিন্ন হয়।
ভিন্ন।
ভিন্ন হয়, অথবা মাখরাজ ও সিফত নিকটবর্তী হয় এবং প্রথম হরফ সাকিন ও দ্বিতীয় হরফ হরকতযুক্ত হয়, তবে এদগাম মুতাকারি বাইনে সগীর হয়।
ভিন্ন হয়।
যেমন এই বললাম বাল রব্বুকুম হা কুল রব্বি, ঠিক আছে?
লাম আর র কিন্তু মানে একই মানে মাখরাজ একদম কাছাকাছি, নিকটবর্তী।
কুর রব্বি।
হ্যাঁ, ঠিক আছে। আর মুতাকারিবাইনে কবির কাকে বলে?
হ্যাঁ,
যদি উভয় হরফ হরকতযুক্ত হয় তবে মুতাকারিবাইন হবে।
যদি একটি হরফ মাখরাজ অন্যটি নিকটবর্তী হয় এবং সিফত ভিন্ন হয় অথবা মাখরাজ ও সিফত নিকটবর্তী হয় এবং উভয় হরফ হরকতযুক্ত হয় তো মুতাকারিবাইনে কবির বলে। যেমন ক্বালা রাব্বি রাসূল।
কবির। ওই মুতাকারিবাইন কবিরটা আবার বলেন তো।
যদি একটি হরফের মাখরাজ অন্যটি নিকটবর্তী হয়, যদি একটি হরফের মাখরাজ অন্যটি নিকটবর্তী হয়, সিফত ভিন্ন হয় অথবা
নিকটবর্তী হয়।
সিফত ভিন্ন হয়,
মাখরাজ ও সিফত নিকটবর্তী হয় এবং উভয় হরফ কি হবে?
হরকতযুক্ত হয়,
হরকতযুক্ত হয়, তবে মুতাকারিবাইনে।
হরকতযুক্ত হয় তবে মুতাজানিসাইন কাবীর বলে।
মনে রাখতে হবে কি,
এই
মুতাকারিবাইন কবির বলে।
এই
এই শুনো শোনো, এখানে এখানে একটা বিষয় আছে মনে রাখতে হবে। এদগাম নেই, তাই এর নাম শুধু মুতাকারিবাইনে কবির হয়েছে। কি কি না এদগাম নাই।
জি জি।
শোনো, সূরা মুরসালাতের মধ্যে আলাম লুকুকুম পড়ার নিয়ম কি?
আলাম নাখলুকুকুম মিন মাইন।
হাফেজ শুরু করছে হুজুর।
কেউ পারে না?
এই হবে।
জি না, আমি আয়াতটা পড়ছিলাম, এর জন্য হাফিজ না তো আমি।
তো তুই কি তা কারি?
আরে কেউ কেউ
আমি কারি।
আধা মাথা কারি।
কঠিন কঠিন প্রশ্ন ধরাই যাবে না।
হুজুর মুরসালাতে পড়ার নিয়ম হইছে দুই নিয়মে পড়া যায়।
হুজুর বর্ষা সব দিকে হয়ে লেগেছে।
এই একটু পারলেই মানুষ বই দিকে হয়, আমি সব পারি জানিস না।
এই বলো, এই শোনো,
বই জানলা দিয়ে দেখা যাইতেছে ক্লিয়ার।
কাকে আরব সরকার কারিগণের পরীক্ষক নিয়োগ করে রেখেছিলেন?
ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি।
কাকে আরব সরকার কারিগণের পরীক্ষক নিয়োগ করে রেখেছিলেন?
কে কে হুজুর?
কে পারে না?
জি না হুজুর আবার বলেন
শাইখুল কুররা শাইখ আহমদ হেজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহি।
কি করছিল?
হুজুর এই নাম তো দ্বিতীয় সিলসিলার মধ্যে আছে।
হুজুর এটা কি, হুজুর এটা কি, হুজুর এটা কি, এটা কি, এটা কি রাবেন না সালিসের হুজুর?
সালিসের পরীক্ষায় কি আসবে?
তারপরে
এই রাবের।
রাবে রাবে।
শোনো, শাইখ আহমদ হেজাজি মক্কি রহমতুল্লাহ ফুলতলি সাহেবকে কি ওসিয়ত করেছিলেন?
তাহলে
এ রে কালকে কইছিলেন মন নাই। ইস রে,
হুজুর আপনি তাহলে মদের বাইক তো রাখছেন, অন্য কিছু যাইতেছেন নি?
এ,
না আমি দেখতেছি না।
হুজুর দেখাই না, দেখাইলে তো সহজ হইল।
না না না, এটা যাইতেছে না। এটা।
প্রশ্ন কি আমি দেখাই দেখাই বলুন নাকি?
দেখাই।
হুজুর দেখা দেখা।
না তাহলে হুজুর আমরা মুখস্থ।